হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আজ আমার অবস্থান হচ্ছে বাগেরহাটের হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারে আজকে প্রবেশ করেছি। আজকে হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারের সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই সাথে তুলে ধরবো এখানকার ইতিহাস এবং বিশেষ করে এখানকার যে দিঘি রয়েছে দিঘি আপনাদের মাঝে ফুটিয়ে তুলবো এবং এখানকার পরিবেশ সম্পর্কে আপনাদের একটা কমপ্লিট ধারণা দিব। বন্ধুরা চলেন মূলত হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারটা প্রথমে ভিজিট করা যাক, দেন আমরা ষাট গম্বুজ মসজিদ ভিজিট করবো। এরপরে আপনাদের যে বাগেরহাটের যে দর্শনীয় স্থানগুলো আছে সমস্ত কিছু A to Z এই এক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার ঘুরে দেখা যাক।
হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারের প্রবেশ মুখে আপনার হাতের ডান সাইডে এবং বাম সাইডে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ দোকান, যেখানে কিনা তসবি, আতর, সুরমা, ধর্মীয় যে বিষয়সমূহ আছে সেই সমস্ত বিষয় আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। মূলত যারা মানত করেন বিভিন্ন বিষয়সমূহ তারা কিন্তু এখান থেকে ক্রয় করে ভিতরে প্রবেশ করতে পারবেন। তারপরে আপনার চোখে পড়বে সুন্দর একটি গেট। মূলত এটা হচ্ছে প্রবেশ গেট, হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির প্রবেশ গেট মূলত এই একটাই। একটাতে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনার চোখে পড়বে সুন্দর গেটটির সুন্দর কালার। আস্তে আস্তে আপনি যখন ভিতরের দিকে এগিয়ে যাবেন ভিতরে আপনার চোখে পড়বে হচ্ছে এক গম্বুজ মসজিদ। মূলত হচ্ছে ওইটাই খানজাহান আলী রহমতুল্লাহির মাজার, ওইটার ভিতরে খানজাহান আলী রহমতুল্লাহির কবর মোবারক রয়েছে এবং আশেপাশে আপনি যখন তাকাবেন তখন আপনার কাছে সাদামাটাই মনে হবে, মনে হবে কোনো মফস্বলের কোনো একটা মসজিদে আপনি চলে এসেছেন, এমনটা অবস্থান আছে। মূলত এখানকার বিশেষত্ব হচ্ছে এখানকার যে দিঘি আছে, দিঘির কুমির, আর এখানে আশেপাশে যে পরিবেশগুলো আছে সেইগুলাই আপনাদের মাঝে আজকে ফুটাই তোলার চেষ্টা করব। মূলত ইউটিউবে সার্চ দিলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। মূলত আমি সেদিকে আগাতে চাচ্ছি না, আমি চাচ্ছি বর্তমান রাইট now এই মুহূর্তে এখানকার অবস্থান কেমন এবং এখানকার পরিবেশ কেমন এবং এখানে কি কি হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। আজকে একটি অন্যরকম ভিডিও দেখতে পারবেন হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার সম্পর্কে। হযরত খানজাহান আলী রহমতুল্লাহির মাজারে প্রবেশ করার আগে কিংবা এখানে আপনি ঘুরতে আসার আগে কিছু বিষয়সমূহ আপনার জানা উচিত, যেগুলো আপনি কোনো ধরনের কোনো ভিডিওতে পাবেন না, মূলত সেগুলো ফেস করে না। কিছু বিষয় আছে যেগুলাই ক্যামেরায় বন্দি হয় না, আবার কিছু কিছু মানুষের সঙ্গে ঘটেও না, যার কারণে আপনারা বুঝতে পারেন না। এখানে যখন আপনি প্রবেশ করবেন, প্রবেশ মুখের আপনার গেটের শুরুতে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা বিভিন্ন ধরনের ধর্মীয় জিনিসপাতি বিক্রি করে থাকে, সেগুলো আপনাকে অফার করবে এবং আপনাকে দেখতে বলবে। আপনি যখন দেখবেন কৌতূহলবশত তখন আপনাকে নিতে বলবে, তখন এগুলো আপনি ক্রয় করতে অস্বীকার করবেন, তখন শুরু হয়ে যাবে আপনার সঙ্গে এক্সট্রা লেভেলের কাহিনী। সেগুলো হচ্ছে আপনাকে বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করবে, আপনাকে নেওয়ার জন্য জোর জুলুম করবে। মূলত এখানকার যে ব্যবসায়ীরা আছে তারা কিন্তু সিন্ডিকেট আকারে হয়ে থাকে। সকল ব্যবসায়ীদের কথা বলছি না, কিছু কিছু ব্যবসায়ী আছে এমন টাইপের কিছু সমস্যা আপনি বাইরে থেকেই ফেস করে আসতে পারেন। মূলত যারা ইউটিউবার রয়েছে, যারা ভিডিওগ্রাফি করে তাদের সঙ্গে এরকমটা হয় না, কিন্তু আনফর্চুনেটলি আমার ক্যামেরা ব্যাগে ছিল বিধায় আমার সঙ্গে এমন কিছু ঘটেছে, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে পারছি।
এই হলো আপনার বাইরের কাহিনী। এবং ভিতরে ঢোকার পরে আপনাকে আরও সমস্যা ফেস করতে হবে। এই সমস্যা সমূহগুলো হচ্ছে, এখানে প্রবেশ করার পরে আপনার কাছে কিছু দরবেশ টাইপের লোক আসবে, যারা আপনাকে জিজ্ঞেস করবে যে আপনাকে সালাম দেবে, সালাম দিয়ে আপনাকে ভদ্র ভাষায় বলবে যে আপনি কি নিয়ে এসেছেন বাবার দরবারে। তখন আপনি কিছুটা অবাক হবেন যে আমি আবার কি নিয়ে আসবো। তখন বলবে যে তসবি, আতর, সুরমা এই টাইপের কোনো জিনিস এনেছেন কিনা। তারপর হচ্ছে আপনাকে বলবে যে কোনো গৃহপালিত পশু এনেছেন কিনা, যেমন বকরি, ছাগল, মুরগি ইত্যাদি এই ধরনের কোনো কিছু এনেছেন কিনা। আপনি যদি এনে থাকেন তাহলে আপনার সঙ্গে খুবই আন্তরিকতার ব্যবহার করে আপনার কাছ থেকে সেগুলো নিয়ে নিবে এবং বলবে আপনাকে সামনে গিয়ে আপনি রওজা মোবারকে যান, আপনি বিভিন্ন ধরনের আপনাকে কাজ দেখাবে। যদি আনফর্চুনেটলি এগুলো আপনি না আনেন তাহলে শুরু হয়ে যাবে আপনার সঙ্গে ক্রিটিসাইজ করা। আপনাকে বলবে যে বাবার দরবারে এসেছেন, কিছু খালি হাতে এসেছেন, আপনি তো নিঃস্ব হয়ে যাবেন, আপনার পরে বাবা নারাজ হয়ে যাবে, মূলত দ্রুত টাকা দেন, এগুলো আমরা কিনে জমা দেই, এই টাইপের কথা আপনাকে শুনতে হবে। যখন আপনি এদের সঙ্গে বাক বিতণ্ডে যাবেন তখন শুরু হয়ে যাবে আপনার সঙ্গে অন্য সমস্যা। তখন আপনাকে এরা অনেক অপমান করবে, অনেক কিছু বলবে। এগুলা মূলত ফেস করতে হয়। মূলত এগুলা ফেস করে হচ্ছে মফস্বলের এলাকা থেকে যারা আসে তারা এগুলা বেশি ফেস করে, কারণ তাদেরকে বিভিন্ন ধরনের বদদোয়া দেওয়া হয়, বিভিন্ন ধরনের ভয় দেখানো হয়। এই টাইপের সমস্যাগুলো ফেস করতে হতে পারে। মূলত আপনি যখন ট্যুরিস্ট হিসেবে আসবেন তখন আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখবেন। ওরা কিন্তু নানান ধরনের নানান বিষয় আপনাকে দেখাবে এবং আপনাকে বিভিন্ন ধরনের অপমান করবে। এইগুলোকে জাস্ট ইগনোর করবেন এবং তাদের সঙ্গে খুব বেশি কথা বলবেন না। মূলত আপনাদেরকে এই সমস্ত বিষয় আমি ক্যামেরায় বন্দি করে দেখাতে পারতাম, কিন্তু ওদের হচ্ছে সংখ্যায় অনেক ভারী। আমি যদি এইগুলো ক্যামেরায় বন্দি করতে যাই তাহলে আমার সঙ্গে ওদের অনেক বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়, যার কারণে আপনাদের মাঝে এগুলো শেয়ার করছি। অবশ্যই ঘুরতে আসলে এগুলো মাথায় রাখবেন। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে বর্তমান যে পরিবেশ দেখতে পাচ্ছেন একদম সাদামাটা পরিবেশ, দর্শনার্থী খুবই কম। মূলত এই সময়টাতে দর্শনার্থী খুবই কম থাকে, মূলত এই সময়টাতে থাকে না। কিছুদিন পর আবার ওরস মোবারক থাকবে, তখন কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী থাকবে এবং এখানে অনেক ভিড় জমবে। এবং এখানে যে আপনারা যে পরিবেশগুলো দেখতে পাচ্ছেন এমনটা তখন থাকে না, তখন অনেক সাজসজ্জা থাকে, অনেক কিছু সাজানো গোছানো থাকে। এখন একটু আপনার কাছে সাদামাটা মনে হবে, কিন্তু যখন ওরস মোবারক হয় তখন কিন্তু এটার রূপ বিভিন্ন ধরনের চেঞ্জ হয়ে যায়। মূলত হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারের থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি কিন্তু ষাট গম্বুজ মসজিদে চলে যেতে পারবেন। সেখানে ভিজিট করে আপনি বিভিন্ন ধরনের বিষয়সমূহ দেখতে পারবেন। সেখানে কিন্তু এক গম্বুজ মসজিদ আছে, বিবি বেগুনি মসজিদ আছে, বিভিন্ন ধরনের মসজিদ আছে। সেগুলো ভিজিট করলে আপনার অবশ্যই ভালো লাগবে। মূলত বন্ধুরা, আপনারা যারা বাগেরহাট ভিজিট করতে আসতে চাচ্ছেন অথবা বাগেরহাট ট্যুর দিতে চাচ্ছেন তাদেরকে একটি ভ্রমণ গাইডলাইন দিয়ে দিই। আপনি সরাসরি চলে আসবেন ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ ভিজিট করে আপনি চলে আসবেন হযরত খানজাহান আলী মাজার। খানজাহান আলী মাজার আপনি ভিজিট করে তারপরে আপনি চলে যাবেন বিবি বেগুনি মসজিদ। বিবি বেগুনি মসজিদ আপনি ভিজিট করে চলে যাবেন চুনাখোলা মসজিদ। চুনাখোলা মসজিদ আপনি ভিজিট করে চলে যাবেন জিন্দাপীরের মাজার। মূলত এখানে অনেক ধরনের মসজিদ এবং মাজার রয়েছে যেগুলো দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। জিন্দাপীরের মাজার আপনি ভিজিট করে আপনি চলে যাবেন শালিকের মাজার।
শালিকের মাজার দেখার পরে আপনি চলে যাবেন নয় গম্বুজ মসজিদ দেখতে। নয় গম্বুজ মসজিদ ভিজিট করে আপনি চলে যাবেন ঐতিহাসিক 10 গম্বুজ মসজিদ দেখতে। ঐতিহাসিক 10 গম্বুজ মসজিদ দেখলে আপনার অনেক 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 বেশি ভালো লাগবে। তারপর আপনি চলে যাবেন পাগলা পীরের মাজারে। অবশ্যই সেখানে পাগলা পীরের মাজার বলতে সেখানে কোনো পাগলা নেই, আপনার ওটার নামকরণ করা হয়েছে যার জন্য এমন নাম। মূলত ওইখানে আপনি ভিজিট করে আপনি সর্বশেষে চলে যাবেন কোদালো মঠ দেখতে। কোদালো মঠ দেখার পরে আপনার যে বাগেরহাটের যে ঐতিহাসিক যে দর্শনীয় স্থানগুলো আছে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। মূলত আপনি যদি একজন ভ্রমণ পিপাসক মানুষ হয়ে থাকেন তাহলে আপনি সমস্ত স্থানগুলো ভিজিট করতে পারেন। এবং যারা আপনারা বাগেরহাট শুধুমাত্র বাগেরহাট ঘুরে দেখতে চাচ্ছেন তারা দুইটা বিষয় ঘুরে দেখতে পারেন, ষাট গম্বুজ মসজিদ এবং হযরত খানজাহান আলী মাজার। মূলত বাগেরহাটে যারা ঘুরতে আসে তারা এই দুইটি স্থানই বেশি ভিজিট করে থাকে, কারণ এই দুইটি স্থানই বেশি সৌন্দর্য বহন করে, যার জন্য এই দুইটি স্থানে দর্শনার্থীর ভিড় অনেক বেশি লক্ষ্য করা যায়। মূলত এই সমস্ত বিষয়সমূহ হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি নিজে নির্মাণ করেছেন, যা আমাদের বাগেরহাটের জন্য একটা গৌরব, একটা ঐতিহ্য, যা আপনাদের দেখলে অনেক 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 বেশি ভালো লাগবে। আর এখন এই মুহূর্তে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের যে দিঘি আছে, যে দিঘির কথা আপনারা অনেক শুনেছেন, যেখানে কিনা কুমির থাকতো, ধলা পাহাড় এবং কালা পাহাড় নামে দুইটা কুমির থাকতো, সেই কুমিরের সেই দিঘি। কিন্তু এখন এই দিঘিতে কোনো ধরনের কুমির থাকে না। আপনারা যারা মনে করেন যে দিঘিতে এখনও কুমির আছে, কুমিরকে ধরলে মানুষকে কিছু বলে না, এমন টাইপের চিন্তাধারণা আছে, তারা কিন্তু একদম ভুল অবস্থানে আছেন। মূলত কুমির দুইটা মারা গেছে, কি জন্য মারা গেছে সেটাও বলে রাখি। এখানে কিন্তু অনেক মানুষ অনেক জিনিস মানত করে যায় কুমিরকে খাওয়ানোর জন্য। কেউ ছাগল দিয়ে যায়, কেউ বকরি দিয়ে যায়, কেউ মুরগি দিয়ে যায়, বিভিন্ন বিষয়সমূহ দিয়ে যায়, সেগুলা কুমিরকে উৎসর্গ করে। কিন্তু এই বিষয়গুলো কুমিরকে না খাওয়ায়ে কিছু অসাধু লোক আছে যেগুলা কিন্তু নিজেরা ভোগ করে। এমনভাবে ডে বাই ডে চলতে চলতে আসলে কুমিরের যখন খাবার সংকট পড়ে তখন কুমির আসলে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে একটা সময় কুমিরগুলো মারা যায়। মূলত এই কুমিরগুলো মারা যাওয়ার কারণে এখানকার ভিজিটর অনেক কমে গেছে। মানুষ যখন জানতে পারে সেই কালা পাহাড় এবং ধলা পাহাড় কুমির দুটি বেঁচে নেই, তখন মানুষ এখানকার আসার আগ্রহ হারিয়ে ফেলে। মূলত কিছু অসাধু মানুষের জন্য এই বিষয়টা হয়েছে। তখন আপনি জানতে পারবেন কিংবা আপনি শুনবেন কুমিরকে স্পর্শ করলে আপনাকে কোনো অ্যাটাক করবে না, বরং আপনার থেকে সে আরও খাবার নিয়ে খাবে। তখন বিষয়টা আপনার কাছে অনেক ভালো লাগবে এবং এনজয়েবল লাগবে, যার কারণে মানুষ অনেক আসতো এখানে আগ্রহ করে। কিন্তু কুমিরগুলো মারা যাওয়ার কারণে ভিজিটর অনেক অনেক কমে গেছে। মূলত দর্শনার্থীর আগ্রহ জাগাতে আবার মূলত এখানে কুমির আনার সিদ্ধান্ত নিয়েছিল কর্তৃপক্ষ। কিন্তু নতুন করে কুমির আনলে সেই কুমির কি মানুষকে অ্যাটাক করবে কিনা এটার কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, যার কারণে স্থগিত আছে। আর মূলত এখানকার যে কুমিরগুলো পূর্বে ছিল, যেগুলো মানুষকে অ্যাটাক করতো না, তার পিছনে কিছু রহস্য আছে। কিছু মানুষের ধারণা কুমিরকে মূলত ইনজেকশন পুশ করে তাকে নীরব করে রাখা হয়, যার কারণে মানুষকে অ্যাটাক করে না। আবার কিছু কিছু মানুষের ধারণা হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির কেরামতে এখানে কিন্তু কুমির মানুষকে অ্যাটাক করে না। এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ রয়েছে, যেখানে আমরা আগাচ্ছি না। আমরা মূলত এখানকার ফোকাস করতেছি এখানে কি কি বর্তমান ঘটে এবং সেগুলাই আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। অনেকে আছেন হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি মাজারে মানত করেন, সেখানে গোসল করবেন এবং সেখানে কিছু মানত করে দিয়ে যাবেন।
মূলত এটা আপনার একান্ত ইচ্ছা, আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারেন। তবে আমার রিকমেন্ড থাকবে এখানে গোসল করার আগে অবশ্যই পানিটাকে ভালো করে চেক করে নেবেন, কারণ এই দিঘির পানিতে প্রচুর পরিমাণে ময়লা এবং আবর্জনা ফেলা হয়, যার কারণে এই দিঘির পানিতে গোসল করলে আপনার নানা ধরনের সমস্যা হতে পারে, অ্যালার্জি হতে পারে, চুলকানি হতে পারে। এই ধরনের বিষয়গুলো মাথায় রেখে এখানে আপনি গোসল করবেন, কোনো সমস্যা নেই। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, যাদের রাতে স্টে করার প্রয়োজন আছে, তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে নাম্বারে আপনারা ফোন করলে এখানে থেকে যেতে পারবেন। তবে এখানে থাকা নিয়ে কোনো সমস্যা ফেস করলে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ কোনো ধরনের দায় নিবে না, কারণ এটা আপনাদের সুবিধার্থে একটি নাম্বার দিয়ে দিলাম। এখানে আপনারা সরাসরি নিজেরা যোগাযোগ করে ভালো মন্দ যাচাই করে তারপর এখানে থাকতে পারেন। প্রতিটা দর্শনীয় স্থানে কিছু খাবারের দোকান থাকে, এটা অস্বাভাবিক কিছু নয়। এই মাজারের ভিতরে কিছু ধরনের খাবারের দোকান আছে, খুব বেশি না, কিন্তু এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন কিছু স্ট্রিট ফুড আছে, বাদাম, চানাচুর, আলু, বিভিন্ন ধরনের বিষয় আছে, যেগুলো আপনাকে সমন্বয় করে একত্রিত করে খুব মজার একটা খাবার তৈরি করে দিবে। খেলে অবশ্যই আপনার ভালো লাগবে। এখানে স্ক্রিনে এই মুহূর্তে যাদেরকে দেখতে পাচ্ছেন অলওয়েজ তারা এখানে ব্যবসা করে। আপনি যে কোনো সময় আসলে তাদেরকেই পাবেন এবং তাদের যে খাবারের টেস্ট অবশ্যই আপনি সেই স্বাদ গ্রহণ করতে পারবেন। আমার রিকমেন্ড থাকবে এখান থেকে কিছু একটা খাবেন, অবশ্যই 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 আপনার ভালো লাগবে। হযরত খানজাহান আলী রহমাতুল্লাহির মাজারে প্রবেশ করে আমার কিছু বিষয় দৃষ্টিকটু লেগেছে, যেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। মূলত হযরত খানজাহান আলী রহমাতুল্লাহির মাজার নিঃসন্দেহে একটা পবিত্র স্থান, যিনি কিনা ইসলাম প্রচারের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক কিছু করেছেন। কিন্তু এখানে দেখেন তার মাজারের ভিতরে ছেলে মেয়ে একসঙ্গে খুব স্বাচ্ছন্দ্য ফিল করে চলাফেরা করতে পারে। মাজার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এমন টাইপের কিছু দেখলে সেখানে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এমন ধরনের কিছু আমাদের ধর্মীয় স্থানে যদি হয় তাহলে আমাদের ধর্মেরই অবমাননা করা হয়। বর্তমানে ম্যাক্সিমাম মাজারের অবস্থাই এমন, যার কারণে আমরা ইউজ টু হয়ে গেছি, আমাদের কাছে এখন এগুলার দৃষ্টিকটু লাগে না। তারপরে এগুলা মাজার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলা থেকে বিরত থাকা উচিত, কারণ একটা মাজার হচ্ছে পবিত্র স্থান, যেখানে কিনা হযরত খানজাহান আলী রহমাতুল্লাহি শুয়ে আছেন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন মহিলাটি ভিতরে প্রবেশ করছে। মূলত এখানে ছেলে মেয়ে উভয়ই একসঙ্গে কবর জিয়ারত করে। এটা মূলত আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। তো বন্ধুরা, প্রতিটা জিনিসেরই শেষ রয়েছে। দেখতে দেখতে আমার ভিডিওরও শেষ পর্যায়ে চলে এসেছি। আমি চেষ্টা করেছি হযরত খানজাহান আলী রহমাতুল্লাহির মাজারের সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরতে, জানি না কতটুকু পেরেছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়ে গেছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ নিয়ে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, পরবর্তীতে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও আসতে চলেছে, যেটা দেখলে আপনার খুবই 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 ভালো লাগবে। সেটা হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী মেলা, যে মেলা দেখলে আপনার গ্রামের ছোটবেলার কথা মনে পড়ে যাবে। অবশ্যই ভিডিওটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, খুবই শীঘ্রই ভিডিওটি আপলোড হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye.